আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো এখানে আমি মূলত বিষয় এটা, মানে সবাই দেখি কই মাছ কাটতে পারে না, অনেকে দেখি কই মাছ কাটতে পারে না। আমি নেড়েও দেখছিলাম কই মাছ কীভাবে কাটে। এখন দেখলাম যে অনেকে বলে যে কই মাছটা কাটা কিনা অনেক মানে কষ্ট হয়ে যায়, হাত ছিলে যায়। তাই আমি এখানে আমার হাজব্যান্ডের টাটকা একদম লড়তাছে, দেখতেছি সবগুলো মাছের টাটকা মাছগুলো নিয়ে আসছে। আর আমি এখানে দেখলাম যাতে মানুষে দেখি কাটতে পারে না, অনেকে কাটতে পারে না, তা আমি একবার ট্রাই করে দেখি পারে কিনা। আমি সবসময় কাটি, আমি যেভাবে কাটি এভাবে যদি আপনারা দেখেন তাহলে আশা করি আপনারাও কাটতে পারবেন। এই সবসময় মাছের কাটা উল্টা সাইড থেকে কাটতে হয়, এই কারণে মাছের কাটাটা উল্টা দিকের থেকে কাটলে মাছ ইজিলি কাটা যায়। একদম দেখছেন বেশিক্ষণ লাগলো না কাটতে। আর বিশেষ করে হাতের মুঠের মধ্যে রাখতে হবে, তালুর মধ্যে মাথাটারে। যদি তা যদি না হয় আপনার যে কাটার যে সাইডটা আছে সাইডটা লাগিয়া পরে হাত ছিলে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ কই মাছ তো সহজে মারা যায় না, এটা জানে সবাই। তাই মাথাটা যদি না ধরে রাখা হয় তাহলে এটা সমস্যা করে। এই আর কি দেখলাম, দেখেন আমি কীভাবে কাটতেছি, ওইভাবে কাটলে হয়তো আপনারাও পারবেন, কাটা যেতে পারে, বুঝলেন? ট্রাই করে দেখবেন, চেষ্টা করুন। চেষ্টা, আমাদের নারী এমন একটা জাত, আমরা ব্যর্থ কোনো কিছুই ভাবতে পারি না। যদি ব্যর্থ ভাবি, পারবো না যদি বলি, তাহলে আমাদের জন্য মনে করেন তো স্বামীর কপালের ভাত মনে হয় আমাদের কপালে আর জুড়ে না, স্বামীর হাতের ভাত। স্বামী এমন একটা জিনিস, সবার কপালে সব কিছু আসে না, এই কারণে বাধ্য হয়ে আর কি করবো, তাই বাইলা মাছ আনছে। আর ছোটোগুলোর কি মাছ দেখেন আপনারা, আমাদের এখানে বাড়া মাছ বলে, এখানে কি বলে এটা জানি না। এই দেখেন আমি কীভাবে কাটলাম। আমি আরও একটা মাছ কাটতে দিতেছি, দেখাইতেছি কীভাবে কাটা লাগে। তো মাছগুলো এভাবে কাটবেন, কাটলে আপনাদের আর সমস্যা হবে না। কারণ পলিথিনের গিটটা খুলছি না তো, পলিথিনের ফাঁক দিয়ে একটা বাইরে গেছে, পলিথিন ছিঁড়া, ওটা তাড়াতাড়ি নিয়ে নিছিলাম। তাই এখন প্রায় 2.5 কেজির মতো মাছ আনছে এখানে সব মিলাইয়া। 2.5 কেজি মাছের থেকে বাইলা মাছটাও আমার পছন্দের, কই মাছও আমার পছন্দের, বাড়া মাছ যাকে বলে ওইটাও আমার পছন্দের। এখানে আমি সব কিছু নিলাম, মাছ কাটাকুটা করলাম। দেখছেন এটাও দেখা দিচ্ছি কীভাবে কাটতে হয়। দেখেন এটা কাটার পরে দেখেন একদম ইজিভাবে কাটা যায়। পারি না বোন করলে হবে ভাই, পারি না কোনো শব্দ নাই আমাদের। পারতাম না যদি বলি আমাদের কপালে ভাত থাকে না, এটা ভালো করে সবাই বোঝে। আর ঘরের সংসার যদি ভালো করে না করতে পারি তাহলে তো মাকে কথা শোনাইতে হয়। বলে কিনা তোর মাকে তোর কাজ শিখাইছে না, তোর মা কি কাজ শিখাইছে তোর? শাশুড়ির হাতে, যেমন ননদের হাতে, অনেকের হাতে কথা শুনতে হয়। অনেকের কথা শুন না অভ্যস্ত না হইলেই ভালো। বাপের বাড়ি থেকে কাজ করে নাই, এখন কথাগুলো শুনতে হয়। তাই কই মাছ আনছে বলছিলাম, ছালি তো নাই। বিশেষ করে মানুষের কথাই বলে, কয় যে বাইং মাছ কাটতে গেলে নাকি ছালি লাগে, কিন্তু আসলে কিন্তু ব্যক্তিগতভাবে বাইং মাছের ইয়া নাম আর কি, আর বাইং মাছের নাম, কাম হলো সব মাছের। ছালি দিয়া মাছ কাটতে বেশ একদম সব মাছে লাগে। দেখছেন কি সুন্দর করে আমি কাটলাম। দেখেন সবগুলো মাছ আমি এভাবে কাটবো। কাটা দুইটা ট্রাই করে আপনাদেরকে দেখাইলাম পাঁচ। এভাবে চেষ্টা করলে সবাই পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে আমি নিরামিষ ডেঙ্গা রান্না করছি, একদম নিরামিষ, মাছ দিছি না। ডেঙ্গা বলে কেউ, ডাটা বলে কেউ, যে যার মতো করে বলতে পারে। তো আমি এখানে কিছুই দিছি না, দিছি ডাটার সাথে দিছি হলো আলু আর ডাল দিছিলাম, ডাউল আর টমেটো, ওগুলো দিয়ে সম্পূর্ণ নিরামিষ। আর এখানে বেশি কোনো আমি মশলা ইউজ করছি না। তার সাথে দিলাম আমি রসুনের বাটা, এর ভিতরে আর কোনো মশলা ইউজ করি না। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া তো এটা আমাদের সবার ঘরেই থাকে, ওগুলোই দিছি। আমার কোনো বেশি কোনো কিছু দেওয়া লাগলো না এখানে। তারপরে আমার হাজব্যান্ডে খাইয়ে বলছে, না, তরকারিটা অনেক মজা হচ্ছে। যাক, তরকারিটা তাহলে বিফলে গেল না। হাজব্যান্ডে বলছে ডাটাগুলো ফালাই দিতে, সাথে একটু ধনিয়া পাতা দিয়া নামাই নিলাম। হাজব্যান্ডে বলছে ডাটাগুলো ফালাই দিতে, তারপরে আমি ফালাইছি না, ফালাইছি না। পরে আমি দেখি ট্রাই করে একবার তো চেষ্টা করলে কোনো ভুল নাই, তাই আর কি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আর যারা নতুন বা আমিও নতুন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কোনো কিছু করতে পারি। আমার মোবাইলটা ঠিক নাই, তাই আপনাদের কাছে শেয়ার করলাম, চেষ্টা করলাম। স্বামী তো হাতে খরচ দেয় না, কিছু হলেও করা যায়, তাই ট্রাই করে দেখলাম আর কি। বুঝছেন, স্বামী কথা শোনায় দেয়, স্বামীর কাছে টাকা চাইলে স্বামী বলে কিনা নাই, ডাইরেক্ট শব্দ নাই, নাই শব্দটাই বেশি ব্যবহার করে উনি।